নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকের একটা অন্যরকম একটা রেসিপি বানিয়ে দেখাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখুন, রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এই যে রুটি নিয়েছি, এটা এই যে পিস পিস রুটি। এই রুটিটা হলে ভালো হবে। এই যে দেখুন, এই রুটিটা দিয়ে আজকে খুব সুন্দর একটা রেসিপি বানাবো। তো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে দেখুন, রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কিছুটা এই যে ময়দা নিয়েছি, আর নিয়েছি এই যে দেখুন হলুদ গুঁড়ো, লবণ, এখানে নিয়েছি জিরে গুঁড়ো, আর নিয়েছি লঙ্কা গুঁড়ো। এগুলো একসঙ্গে দিয়ে দেব। লঙ্কাটা অতটা দেব না, প্রচুর ঝাল, তার জন্য একটু কমিয়ে রেখেছি। সব কিছু পরিমাণ মতন দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নেব, একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। হাত দিয়ে বা চামচ দিয়ে এটাকে পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, বাটাটা এই যে পাতলা করে মাখিয়ে নিয়েছি। এবার যে রুটিটা আছে, এই রুটিগুলোকে আমি ভালো করে কেটে নেব এইভাবে কোনাকুনি করে। এই যে দেখুন, কেটে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো কেটে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে দেখুন, মেঘ তো হয়েই আছে, মানে বৃষ্টির পর বৃষ্টি হতেই আছে, কোনো দিন বন্ধই হচ্ছে না। এই যে আকাশের অবস্থায় দেখতেই পাচ্ছ। এই যে দেখুন, সকাল থেকে বৃষ্টিটা একটু বন্ধ আছে। দেখছেন মেঘ করে আছে, দেখছো বন্ধুরা? এই দেখুন, বৃষ্টি বন্ধ আর হবে না। যে বৃষ্টি শুরু হয়েছে আর কোনোদিন হয়তো বন্ধই হবে না। এতই বৃষ্টি, মাসের পর মাস বৃষ্টি হতেই আছে। তো এখন আমি এই যে দেখুন প্রাকৃতিক পরিবেশটা তোমাদের দেখালাম। এবার আমি রেসিপিটা শুরু করব। এই যে দেখুন, আমি উনানটা ধরিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। এবার একটা করে রুটি নিয়ে ভালো করে এইভাবে ডুবিয়ে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেবো। আবারও একটা নিয়ে নিচ্ছি, এইভাবে ডুবিয়ে নিতে হবে। আবার একটা এক পাশটা হয়ে গেলে আরেক পাশটাকে এইভাবে উল্টে নিতে হবে।
এটাকে উল্টে পাল্টে এই যে দেখুন, এই যে দেখুন উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। এই যে দেখুন ভাজা হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই যে দেখুন ব্যাটারটা আমি এইভাবে পাতলা করে তৈরি করে নিয়েছিলাম। এই যে দেখুন, তোমাদের আগে তো দেখানো হয়নি। এইভাবে পাতলা করে তৈরি করে নিয়ে কিন্তু বানাতে হবে। পরপর করে আমি সবগুলো দেখুন এই যে ভেজে নিয়েছি। এটা লাস্ট ব্যাচের। এই যে দেখুন, এভাবে যদি বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায় স্কুলের টিফিনে বা বাড়িতে যদি বানিয়ে ফেলা যায়, এটা সবার পছন্দের। এই যে দেখুন আমার সবগুলো পরপর ভাজা হয়ে যাচ্ছে। এটা আমার লাস্ট। এটাও একইভাবে ভেজে তুলে নেব। এই যে দেখুন পরপর করে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে যদি চায়ের সঙ্গে বানিয়ে ফেলা যায় খুবই মজা হয়, বা বাচ্চাদেরকে স্কুলের টিফিনে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে খেয়ে নেবে। এই যে দেখুন আমার এগুলো পরের বেজে সবগুলো ভাজা হয়ে গেছে। এটাকেও আমি তুলে নিচ্ছি। তারপরে তোমাদের দেখে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এই যে দেখুন আমি সবগুলো ভেজে নিয়ে তুলে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে অবশ্যই বাড়িতে একবার হলে ট্রাই করবেন। এইভাবে সকালে চায়ের সঙ্গে বা সন্ধ্যা চায়ের সঙ্গে বানিয়ে খেতে পারো, বা অথবা বাচ্চাদেরকে স্কুলের টিফিনে বানিয়ে দিতে পারো। বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে খেয়ে নেবে। তা আজকের আমার এই পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোনখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি ধন্যবাদ জানাতে পারি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখানেই ভিডিওটাই শেষ করছি, দেখাবে অন্য একটি রেসিপির সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।